এক ভাই লিখেছে, ভাই আমার পাসপোর্টের বয়স ৫২ বছর, সরকার সুযোগ দিলে আমার পাসপোর্টে কি পারমিট লাগবে কিনা বা ভিসা লাগবে কিনা। এরপরে আরেক ভাই লিখেছে, ভাই ২০২৫ সালে RTK 3 প্রোগ্রামে সুযোগ কি চালু করব কিনা Malaysia সরকার। এরপরে হলো ১৮,০০০ কর্মীর ফ্লাইট কবে থেকে চালু হইব। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম Malaysia র কিছু আপডেট নিউজ নিয়ে, কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। সর্বপ্রথম হলো, ভাই ৫২ বছর বয়স আপনার পাসপোর্টে যদি Malaysia র সরকার সুযোগ দেয়, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টে ভিসা বা পারমিট যেটাই হোক আপনি লাগাইতে পারবেন কিনা এই সম্পর্কে জানতে চাইছেন। সর্বপ্রথম হলো ভাই, যখন Malaysia র সরকার সুযোগ দেব, যেমন প্রথমে 1.0-তে যে সুযোগটা দিয়েছিল ২০১১-তে, সরি ২০১৭, যাই হোক ওই প্রোগ্রামে আপনার উল্লেখ করা ছিল ৪০ বছরের উপরে কোনো এলাও নাই, ঠিক আছে। এরপরের প্রোগ্রামে 2.0-র যে প্রোগ্রামটা, ওই জায়গায় ৪৫ বছর উল্লেখ করা হয়েছিল। পরবর্তীতে মানে বয়স বাড়াইছিল ৪৯ বছর, এরপরে আনলিমিটেড। তবে যদি সরকার যখন সুযোগ দিব তখনই চিন্তা ভাবনা করব বা তারাও জানিয়ে দেয়। যদি আপনার আনলিমিটেড দিয়ে দেয় বা বয়সের কোনো নাই, সমস্যা নাই, তবে আপনার দেখা গেছে বডি বা শরীর দেখে যদি আপনার বস বা কেউ যদি পছন্দ করে বলে হয় এই লোক চলবো কাজে, তাহলে আপনি পারমিট লাগাইতে পারবেন যদি সরকারের অনুমতি থাকে আনলিমিটেড। এটা হলো সর্বপ্রথম কথা ভাই, আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন। এরপর হলো ২০২৫ সালে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেবে কিনা। তবে এই ধরনের কোনো ঘোষণা এখন আসে নাই, বা আপনাদেরকে কেউ যদি বলে ভাই RTK 3 প্রোগ্রাম চালু হয়ে গেছে, আপনারা পাসপোর্ট টাকা দেন আমরা ভিসা লাগিয়ে দেবো, তবে এগুলো সব ভুয়া ভাই। একটা কথা কি, আকাশে চাঁদ উঠলে সবাই তা দেখতে পারবেন বা দেখবেন। যদি Malaysia সরকার সুযোগ দেয়, সেটা যে কোনো প্রোগ্রামেই হোক বা 3.0 বা যে কোনো প্রোগ্রাম হয়, যদি সুযোগ দেয় অবৈধদের বৈধ হওয়ার, তাহলে সেই ক্ষেত্রে সবাই জানতে পারবেন বা নিউজে পত্রিকায় সবাই শুনতে পারবেন বা দেখতে পারবেন, জানতে পারবেন। যাই হোক, অনুরোধ রইল আপনারা কেউ প্রতারণার শিকার হবে না, কেউ টাকা পয়সা পাসপোর্ট কোনো দালাল বা এজেন্টের কাছে আপনারা জমা দেবেন না, ঠিক আছে ভাই। এখনও এই ধরনের কোনো ঘোষণা Malaysia র ইমিগ্রেশনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোনোটাই আসে নাই। যাই হোক, এরপরে হলো ১৮,০০০ কর্মী, ১৮,০০০ কর্মী যারা আসতে পারেন নাই ২০২৪ সালে, তাদের নিয়ে এর আগে একটা ছিল বলে মার্চ মাসে ফ্লাইট দিয়ে Malaysia প্রবেশ করাইব, তবে এখনও কাজ শেষ হয় নাই, কাজগুলা প্রসেসিং হয় নাই, কিছু কাজ বাকি আছে। তবে আবার পরবর্তী ঘোষণা দিয়েছে এপ্রিলের থেকে জুন মাসের ভিতরেই আপনাদেরকে Malaysia প্রবেশ করাইব। তবে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা Malaysia অতি সহজেই বা অতি শীঘ্রই Malaysia আসতে পারবেন, একটু ধৈর্য ধরেন। তবে ১৮,০০০ কর্মী একসাথে আনবো না, তবে ওর সর্বপ্রথম উল্লেখ করা আছে ৭,৯৯০ জন, প্রায় ১৮,০০০ কর্মী। তবে এই লোকগুলো আপনারা এপ্রিলের থেকে জুন মাসের ভিতরেই Malaysia প্রবেশ করাইব, এরকম একটা ঘোষণা আমরা পাইছি বা দিয়েছে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস থেকে। যাই হোক, এরপরে হইল আশা করি আপনাদের কমেন্টের উত্তর সবাই পেয়ে গেছেন। আর সর্বপ্রথম হলো আপনারা যারা Malaysia অবৈধ আছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন বা সতর্কভাবে চলাফেরা করবেন। এখন বর্তমান Malaysia র পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে অপরাধী দিয়া অবৈধ প্রবাসীদের আটক করবা লাগছে, সেটা বাংলা বা ইন্দোনেশিয়া, মায়ানমার, ফিলিপিনি যে রাষ্ট্রেরই হোক। আপনি যে খালি বাংলাকে ধরে বা খালি মায়ানমারকে ধরে তা না, আপনি যদি আটক হন তাহলে আপনাকে অবশ্যই নিয়ে যাব। সেই ক্ষেত্রে যদি কোনো ডকুমেন্টস আপনার সাথে না থাকে, এবং কি অনেক আছে পাসপোর্ট থাকাকালীনও তারা জেল খাটপা লাগছে বা তাদেরকে ধরে নিয়ে যাবে লাগছে। যেমন আপনি এক জায়গার ভিসা আরেক জায়গায় কাজ করেন, কনস্ট্রাকশনের ভিসা নিয়ে আপনি ফ্যাক্টরিতে কাজ করেন, ইমিগ্রেশনের রেটে যদি ধরা পড়েন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জবাবদিহি করা লাগবে। বা অনেকেই দেখা গেছে পাসপোর্ট ভিসা সবই আছে কিন্তু বাইরে গেছে, হয়তো নিতে স্মরণ নাই, এই সময় আপনার ব্লকের মধ্যে পড়ে গেছেন, তবে আপনি অবশ্যই আপনাকে সেই ক্ষেত্রে নিয়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন রুম রেখে আইছি বা এটা কখনোই তারা শুনবো না বা ছাড়বো না। তবে অনুরোধ রইল আপনাদের যাদের কাগজপাতি আছে অবশ্যই চলাফেরা করলে আপনারা সবসময় চেক করে আপনার প্যান্টের পকেট বা যে যেটা ব্যবহার করেন, গেঞ্জির পকেট, শার্টের পকেট, যে জায়গায় ব্যবহার করেন অবশ্যই সতর্কভাবে আপনার চেক দিয়ে তারপরে রুম থেকে বাইর হইবেন, আপনার কাগজপাতি ডকুমেন্টস সব কিছু সাথে আছে কি না। আর মানি ব্যাগে রাখলে পারে অবশ্যই আপনার মানি ব্যাগটা কোন জায়গায় রাখছেন, প্যান্টের পকেটে আছে কিনা বা আপনার সাথে আছে কিনা বা মানি ব্যাগের ভিতরে কাগজপাতি ঠিক মতো আছে কিনা অবশ্যই চেক করে বেরোবেন। অনুরোধ রইল। আর সবার প্রতি রইল দোয়া ভালোবাসা, বিপদ আপদ থেকে আপনাদেরকে সবাইকে যিনি রক্ষা করে বা হেফাজত রেখে আল্লাহ পাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।